উপস্থিত সবাইকে সালামুন আলাইকুম, আল্লাহর শান্তি আপনাদের সকলের ওপর বর্ষিত হোক। পবিত্র কোরআনের কিছু আয়াত নিয়ে আমরা আলোচনা পর্যালোচনা করব, যাতে আমাদের মধ্যে আল্লাহ ভীতি বিরাজ করে, আমরা আল্লাহর কাছাকাছি যেতে পারি, আল্লাহর হুকুম বিধান মেনে জীবন অতিবাহিত করতে পারি। পবিত্র কোরআনে প্রথম সূরা, আর যে বিষয় নিয়ে আমি আপনাদের কাছে কিছু আয়াত উল্লেখ করব সেটা হলো আমাদের নিজেদের মনের ভিতরের জিনিস, যারে আরবি শব্দ বলা হয় মুনাফিক, বা আমি বাংলায় বলি যেমন দুমুখো সাপ। এগুলো আমরাই, তো এগুলো আমাদের জানা বোঝা দরকার, যাতে আমরা আরও আত্মশুদ্ধি করতে পারি। আত্মশুদ্ধির জন্য আমরা এখানে এসেছি। প্রথম আয়াত সূরা বাকারার দু নম্বর সূরার আট নম্বর আয়াত, আল্লাহ বলছে, এটা আমরা সকলেই জানি, তাও আমি বলছি, মানুষের মধ্যে কিছু লোক এমন আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কেতাবে বাকারার আট নম্বর আয়াতে বলছেন, মানুষের মধ্যে কিছু লোক এমন রয়েছে যারা বলে আমরা আল্লাহ ও পরকালের প্রতি ঈমান এনেছি, অথচ আদেও তারা ঈমানদার না, আল্লাহর খাতায় তারা ঈমানদার না, কিন্তু তারা বলে। তাহলে আমরা আমাদের নিয়ে গভীরভাবে পর্যালোচনা যেটা করি, আত্মশুদ্ধির জন্য এসেছি তো আমরা এখানে সবাই মুক্তির পথ বেছে নিয়েছি। তো এই আয়াতটা যেন মনে হচ্ছে খুদ আল্লাহ এই জাহাঙ্গীরকেই বলছে বা বেলালকেই বলছে। আমি পুরো বুঝতে পারছি যে এটা আমার ক্ষেত্রেই নাজিল করা হয়েছে। মানুষের মধ্যে কিছু লোক এমন রয়েছে যারা বলে আমরা আল্লাহ ও পরকালের প্রতি ঈমান এনেছি। যতজন এখানে বসেই আল্লাহর আয়াতগুলো শুনছি এই মুহূর্তে প্রেজেন্ট, প্রত্যেকে আমরা আল্লাহর পরকালের প্রতি ঈমান এনেছি না আনিনি? আমরা বলছি, দাবি করছি আমরা।
দাবিদার
পরের আয়াতে আমার কথা না, এই ডায়লগটা আমি দিচ্ছি না, এটা স্বয়ং স্রষ্টা দিচ্ছেন, বলছে অথচ এরা ইমানদারই না। বলেন তাহলে এই আয়াতটা আমরা কোথায় নিয়ে যাব, আর এই আয়াতের ফিলিংস কিভাবে আমাদের মাথায় আসবে? দাবি করা সত্ত্বেও আমরা দাবি করে বসে আছি যে আমার আমি ইমান এনে ফেলেছি আল্লাহ পরকালে। আল্লাহ হুঁশিয়ারি দিচ্ছেন তুমি ইমানদার নও। তাহলে এই যে হুঁশিয়ারি তিনি দিলেন, তাহলে আমাদের বোঝার দরকার নেই যে তাহলে কি গলত আছে আমার ভেতরে যে দাবি করার পরেও আমি ইমানদার না। একটা মানুষ আল্লাহ পরকালকে দাবি করছে, আল্লাহ বলছে তুমি কেমন দাবি করলে, তুমি ইমানদার না। তাহলে গলত কত বড় গলত থাকতে পারে, কি গলত বলছে তার পরের আয়াতে, ন নম্বর আয়াতে আল্লাহ বলছে তারা আল্লাহ ও ইমানদারদেরকে ধোকা দেয়। তারা আল্লাহকেও ধোকা দিচ্ছে, এই জন্য আল্লাহ বুঝতে পারছে, তিনি বলেছে তারা ইমানদার না, আর সাথে সাথে মুমিনদেরকেও ধোকা দিচ্ছে, প্রকৃত খাঁটি আল্লাহ প্রেমিকদেরকেও ধোকা দিচ্ছে। অথচ এতে এতে তারা নিজেদেরকে ছাড়া অন্য কাউকে ধোকা দেয় না, তারা অনুভবও করতে পারে না। তারা দাবি করবে বটে, এই দাবিদারদের একটা পয়েন্ট কম থাকবে ব্রেনে, তারা অনুভব করতে পারবে না, তাদের বোধ শক্তি কম থাকবে, তারা যে খাঁটি ইমানদার না সেই মানে বুঝটা তাদের ভেতর থাকবে না। প্রকৃত যে খাঁটি ইমানদার তার বুঝ এসে যাবে, এই আয়াত থেকে বোঝা যাচ্ছে।
আপনি যদি খাঁটি ইমানদার হন, আমি যদি খাঁটি ইমানদার হই, আমার ভিতরে অন্তরে মৃত্যুর আগে আমার ফিলিংস এসে যাবে, আমার আত্মশুদ্ধি এসে যাবে যে আমি ইমানের পথে হাঁটছি, আমি খালেস একটা মুমিনের পথে আছি, আমি স্রষ্টার ভালোবাসার পথে আছি, একটা ফিলিংস আসবে। কিন্তু এই বান্দার ক্যাটাগরির মধ্যে এদের ফিলিংস আসবে না। কেন? আল্লাহ বলছে ওরা অনুভবই করতে পারে না, ওরা বুঝতেই পারে না যে ওরা নিজেদেরকে ধোকা দিচ্ছে, ওরা বুঝতে পারে না। আল্লাহর ইমানদার পরকালকে বিশ্বাস বলে ওরা বসে আছে। বোঝা গেল তো? আয়াত পরিষ্কার বুঝতে পারছেন তো? তাহলে আমাদেরকে বুঝতে হবে যে আমি সেই ধোকার মধ্যে আছি কিনা, আমি আল্লাহ পরকালের প্রতি সাড়া দিচ্ছি আর আমি সেই পথের পথিক না। যদি এমনটা হয় তাহলে এখনও আত্মশুদ্ধির পথ আমাদের আছে, আমাদের হায়াত থাকা পর্যন্ত। এই আয়াত থেকে আমাদের শুধরে নিতে হবে। আর আমরা কখনো যেন আল্লাহকে আর মুমিনদেরকে ধোকা না দিই। কিভাবে ধোকা দেওয়া হয়? আল্লাহকে ধোকা কিভাবে দেব? আল্লাহর জিনিস বুঝছি, আল্লাহর বিধান পরিপূর্ণ, আমাদের স্যার বললেন একটু আগে আয়াত দিয়ে পরিষ্কার করে, আমরা প্রতিনিয়ত পড়ছি, প্রতিনিয়ত বুঝছি, বোঝার পরেও মোল্লার কথা শুনে, মৌলবীর কথা শুনে, সমাজের কথা শুনে, রাষ্ট্রের কথা শুনে আল্লাহর বিধান ডাস্টবিনে ফেলে দিলাম। তাহলে কি ধোকা দেওয়া হলো না আল্লাহকে? তো এই ধোকা দেওয়াটা বাংলা ভাষায় এটাই আমরা বুঝি আগে, যে আল্লাহর বিধান আসার পরেও যখন মন চায় বোর কথা শুনতে, বাপের কথা শুনতে, সমাজের কথা শুনতে, এ হলো বড় ধোকাবাজ, এর কথা এ হলো পাক্কা মুনাফিক, এর মধ্যে নিফাক আছে, ঠিক তো? এ নিফাকে ভরপুর, এর ইমান কাজে আসবে না। আল্লাহ বলছে এর ইমান কোনো কাজে আসবে না। সুতরাং আমাদের একদম পরিষ্কার বুঝতে হবে আল্লাহর আয়াত, বুঝে বাস্তবায়ন করতে হবে, নিজের অন্তরে অন্তরে প্রতিস্থাপন করতে হবে। উনি যে বলছিলেন না আঁকড়ে ধরা, আমাদের কিছু আঁকড়ে ধরতে হবে না, অন্তরকেই মজবুত করি আমরা। অন্তরই সব কিছু আঁকড়ে ধরার জায়গা আমাদের, আর অন্তরটাই যাবে কিন্তু আমাদের আল্লাহর কাছে। একটা মানুষ যখন পৃথিবী ছেড়ে চলে যায়, তার বডি পড়ে থাকে, বডি কি যায় সাথে সাথে আসমানে? কিছুই দেখতে পায় না কি যাচ্ছে। যে মানুষ সে মানুষই পড়ে আছে, শুধু কথাটা বলতে পারছে না আর। বড় আশ্চর্যের বিষয় না, বড় একটা মজেজার বিষয় না, একটা আল্লাহর নিদর্শন না? যে মানুষটা সকালে কথা বললো, বিকালে সে কথা বলতে পারছে না, তার সেই গর্তের মধ্যে ঢুকিয়ে দিয়ে আসলেও তার আর দম লাগে না, অথচ তার বদ্ধ ঘরের মধ্যে দিলে সে আর নড়াচড়া করে বলে আমার শিগগির বার করে কিন্তু দম লেগে যাচ্ছে। তাহলে কি এমন বিষয় মহান আল্লাহ আমাদেরকে সৃষ্টি করে রেখেছেন, গোপন বিষয়, এ নিয়ে আমাদের আত্মশুদ্ধির দরকার নেই, এই জ্ঞানের দরকার নেই। দুনিয়ার শ্রেষ্ঠ সম্পদ হলো আল্লাহর ওহির জ্ঞান অর্জন করা, পৃথিবীর সব থেকে বড় সম্পদ। কয়েক মিলিয়ন বিলিয়ন যদি ট্রিলিয়ন কোটি টাকার হিসেব আপনি করেন এখানে চিন্তা করে আপনি, তা সব থেকে ছাপিয়ে যাবে আল্লাহর ওহির জ্ঞান অর্জন যে করেছে সে।
এটা আমি আমার স্বল্প জ্ঞান দিয়ে বলছি, যেটুকু আমি কোরআন একটু অর্ধেক পড়েছি তার থেকে ভিত্তি করে এই কথাটা বললাম। পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ হচ্ছে আল্লাহর ওহির জ্ঞান অর্জন করা। যার মধ্যে এই ওহির জ্ঞান বেশি পরিমাণে অর্জিত হয়েছে আর বাস্তবায়িত হয়েছে সে হলো কামিয়াব ব্যক্তি। তার সংস্পর্শে যে থাকবে তার জীবন আলোকময় হবে। আর তার সংস্পর্শে না থেকে যদি ওহির জ্ঞান যার ভিতরে নেই, তার তাকে বন্ধুরূপে বানায়, সে জীবনে আল্লাহর পথে আসতে পারবে না, সে জীবনে আল্লাহর পথে আসতে পারবে না। আল্লাহর পথ থেকে সে অনেক দূরে চলে যাবে, কয়েক কোটি মাইল দূরে চলে যাবে। মৃত্যুর সময় কলেমা পড়বে, লোকে বলবে কলেমা পড়েছে, এগুলো হচ্ছে মানে ফ্লপ জিনিস। কলেমা পড়লেই যে আপনি কামিয়াব তা না, বাস্তবায়নটা দরকার। আপনার সেই সাড়ে তিন হাত বডিতে ওই কলেমার বাস্তবায়ন মৃত্যুর আগ পর্যন্ত ছিল কিনা, এটাই দেখার বিষয়। সামনে একজন বলছে আর আপনি মুখ দিয়ে আউড়ে দিলেন, আপনি জান্নাতি হয়ে গেলেন। হতেও তো পারে এমন যে আমার আমার মৃত্যুর সময় কেউ একজন বলছে আমি ভয়ে আওড়া আড়িয়ে আউড়িয়ে ফেলেছি, প্রচুর লোক বলছে।
বলেছো
ওটা দেখার বিষয় না, দেখার বিষয় হলো আমি এই ধোকার মধ্যে না থেকে আল্লাহকে ধোকা না দিয়ে আমি আমার জীবন অতিবাহিত করছি কিনা প্রতি পদে প্রতি সেকেন্ডে, এটাই দেখার বিষয়। তাহলে বোঝা গেল আল্লাহ বলছেন তাদের, আচ্ছা একটু হালকা বড় হলে অসুবিধা নেই তো,
না, তুমি বলো না, ঠিক আছে।
আল্লাহ বলছে যে তাদের তারা অনুভব করতে পারবে না, এরা দাবি করবে আল্লাহ পরকালে বিশ্বাসী, কিন্তু এদের বোধশক্তি থাকবে না। পয়েন্ট দশ নম্বর আয়াতে বলছে তাদের অন্তঃকরণ ব্যাধিগ্রস্ত, আর আল্লাহ তাদের ব্যাধি আরও বাড়িয়ে দিয়েছে। তাদের অন্তরের মধ্যে নিফাকি ভাব সবসময় ঝুলে ঝুলে থাকবে, কি যে হয় কি যে হয়, পাশ করবো না ফেল করবো। যেমন একটা মানে ছেলে পরীক্ষার হলে গিয়ে ঠিক ভুল লেখার পরে আন্দাজে লিখেছে, কিছু কিছু মাথায় ছিল লিখেছে, লেখার পর বাড়ি এসে মাথায় ঘুরছে পাশ করবান তো পাশ করবান তো, ওই টেনশানে ও একদম হাই প্রেশার হয়ে যাচ্ছে ওর, কারণ ওর তো সিস্টেম ঠিক ছিল না, নিফাকি ছিল। আর যে ফার্স্ট বয় যে ভালো লেখে তার কিন্তু ওসব হবে না, আমি নাইনটি প্লাস পেয়ে যাবো। কেউ দেখবেন জিজ্ঞেস করলে ফার্স্ট বয়ের পঁচানব্বই হয়ে যাবে, পাঁচ হয়তো কাটতে পারবে। তো সেই খাতা বেরোনোর পরে সেই পঁচানব্বই পেয়েছে। এটা হলো প্রকৃত মুমিনের বৈশিষ্ট্য, যে তার সাকসেস সে বুঝতে পারবে। আমরা আমাদের সাকসেস বুঝতে পারবো, আমরা সব মুনাফিকে ভরপুর। আল্লাহ আমাদের সম্বোধন করে বলছে এখনও সময় আছে, আমরা ফিরে আসি। তো আমাদের অন্তর হবে ব্যতিগ্রস্ত আমরা মুনাফিক হলে, আর আমাদের ব্যাধি আল্লাহ আরও বাড়াবে, এই ব্যাধি কমবে না। বস্তুত তাদের জন্য নির্ধারিত করা আছে ভয়াবহ আযাব। এই আযাবের কথা শুনলে, এই আস্তে আস্তে মুকুল ভাই বলছিলাম কালকে ফেসবুক খুললে শুধু এরকম টানলে শুধু ওই লস অ্যাঞ্জেলসের আগুন ভেসে আসছে, আমেরিকায় আগুন লেগে গেছে, ঠিক আছে, সে জেনলই হোক আগুনের ফুলকি শুধু বাড়ি ঘর তছনছ, বুঝতে পারছেন? তাহলে আল্লাহর ভয়াবহ আযাবটা কেমন হতে পারে আমাদের দুনিয়ায় নিদর্শন আমরা দেখতে পাচ্ছি, এতে বলার কিছু নেই।
এগারো নম্বর আয়াতে বলছে, তো তাদেরকে যখন বলা হয় যে দুনিয়ার বুকে দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করো না, এই সমস্ত ব্যক্তিদেরকে যারা আল্লাহকে ধোকা দিচ্ছে, ইমানদারদেরকে ধোকা দিচ্ছে, দুনিয়ায় এইভাবে বাস করছে, অথচ তারা দাবি করছে যে আমরা আল্লাহর পরকালের প্রতি বিশ্বাসী, তারা দাবি করবে আপনার সামনে চায়ের দোকানে রাস্তাঘাটে দাবি করবে। আল্লাহ বলছে ওই ব্যক্তিদেরকে যখন বলা হয় দুনিয়ার বুকে দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করো না, ওরাই তখন কি বলছে দেখেন, তারা বলে, সেই ব্যক্তিরা বলে আমরা তো মীমাংসার পথে আছি। চিন্তা করতে পারছেন? আমরা না সেই ব্যক্তি, প্রতি সেকেন্ডে আমরা এই এই এইরকম সিস্টেমে নেই। আমরা কোনো কিছু হলে আমরা আমাদের সমাজে পরিবারে আমরা অশান্তি সৃষ্টি করে ফেলছি। পরিবারের লোকেরাই বলছে তুমি এমন কি কোরআন মানো যে তুমি তোমার এত মেজাজ। দেখবেন বাড়ি আমাদের বলে ফেলে, আমরা যারা কোরআনের এখানে অনুসারী আছি, আমরা যারা কোরআন বুঝছি, দেখবেন বাড়ির গিন্নি বলবে, নাহলে বাড়ির মা বলবে, নাহলে বাড়ির ছেলেপিলে বলবে যে কোরআন বুঝে গেছো তাও তোমার ভেতরে এত হটকারিতা কেন? কি বলে না? আমার তো খুব বলে এরম কথা কেন?
হ্যাঁ হ্যাঁ, এরকম কথা কেন? হুম।
এগুলো শোধরাতে হবে। এই কথাগুলো ওরা বলছে মানে আমরা মীমাংসা, আমরা এই দাঙ্গা হাঙ্গামার পথেই আছি। আল্লাহর থিওরিতে আমরা আসছি মানে আমাদেরকে এত আত্মশুদ্ধি করতে হবে যে আমাদের একদম মানে পুরো স্যারেন্ডার, সমর্পণ, আল্লাহ আল্লাহ ভিত্তিক সমর্পণ। যেভাবে নবী রসুলরা বায়ান করে গেছে। যখন ইব্রাহিম বলল যে আমি আপনাকে দেখতে চাই, তা আল্লাহ ইব্রাহিমকে কি বললো? ওই যে একটু আগে বললাম আপনারা, আয়াতটা হচ্ছে সূরা বাকারা দুশো ষাট নম্বর আয়াত, হ্যাঁ সম্ভবত না ওইটাই।
সম্ভবত। হুম।
তো আল্লাহ বলছে তুমি কি আমাকে বিশ্বাস করো না? বুঝতে পারছেন? সঙ্গে সঙ্গে উনি একটা অনুশোচনা যে আল্লাহ আমি অন্তরের প্রশান্তির জন্য এটা দেখতে চাইলাম। তারপর উনি যে বায়ানটা দিলেন ওই বায়ানটা আছে। তা মুসা, আল্লাহ আমি আপনাকে দেখতে চাই, ঠিক আছে। তো এগুলো হচ্ছে অন্তরের অনুশোচনা। তো আমরা যারা কোরআনিক ভাই, আমরা যারা কোরআন বুঝছি, আমাদের পরিবার আমাদের সমাজে আমাদের চলতে হবে ঠিক সেম পদ্ধতিতে। একটু ভুল করলে যেন অনুশোচনাটা সাথে সাথে সেকেন্ডে চলে আসে যে না, দেমাগ লাগিয়ে অহংকার লাগিয়ে থাকবো, ও আমার ওর কাছে ছোট হওয়া যাবে না, তো কে ওর তো কোনো জ্ঞানই নেই, আমার তো জ্ঞান আছে, ওহির জ্ঞান আছে, ওর কাছে ছোটো হওয়া যাবে না। না, এই এই দেমাগ আমাদের বন্ধ করতে হবে,
দিমাগ থাকলে ওই জ্ঞান নেই তো তার।
ঠিক আছে না? সে তখন ভাবছে যে আমার তো ওহির জ্ঞান আছে, আমি তো কোরআন বুঝি, ও তো কোরআনই বোঝে না, ওর সাথে হবেই না, তোমার কি বোঝাবো, তুমি তো কোরআনই বোঝো না। এই যে কথাবার্তাগুলো আমরা বলে ফেলি, যে আস্তে আস্তে কোরআন পড়ে দেখছি যে এগুলো ভুল কথাবার্তা আমাদের, এগুলো আমাদেরকে একদম বয়কট করতে হবে। একেবারে নরম, স্থিতিশীল, সুলভ আচরণ, কোমল আচরণ হতে হবে। ভুল আমার, ভুল ওর না, এটাই আমাদের সবসময় মাথায় আনতে হবে। একটা মুমিন প্রতি পদক্ষেপে ভাবে ভুলটা আমার, ভুলটা ওর না। আল্লাহ আমি যদি ভুল করে থাকি আমার ক্ষমা হবে ডাইরেক্ট রবের সাথে, আমি এমন কিছু করবো না যে তার কাছে ক্ষমা চাইতে হয়, সে আমার কাছে ক্ষমা চাক, আমি তার কাছে ক্ষমা চাইবো না, এমনটা কাজ করবো না। আমি আমার গায়ে ভুল নিয়ে আমি বলবো যে আল্লাহ ভুলটা হয়তো আমি করেছি, যদি আমি করি ক্ষমা করে দেন, আর যদি ও করে তাহলে আমি ওকে ক্ষমা করে দিচ্ছি। এমন মানুষ যদি আমরা হতে পারি দুনিয়াতে অনেক উপকার।
পরের আয়াতে বারো নম্বর আয়াতে আল্লাহ বলছে, মনে রাখো তারাই হাঙ্গামা সৃষ্টিকারী, কিন্তু তারা তা বুঝতে পারছে না। ওই দাঙ্গা হাঙ্গামা করবে কিন্তু বুঝতে পারবে না। যখন তাদেরকে বলা হচ্ছে যে অন্যান্যরা যেভাবে ঈমান এনেছে তোমরাও সেভাবেই ঈমান আনো, তাদেরকে বলা হচ্ছে পরের আয়াতে তেরো নম্বর আয়াতে সূরা বাকারা, তারা তখন বলে আমরাও কি ঈমান আনবো বোকাদের মতো? দেখেন ওরা আল্লাহ একটু আগে পড়ছিলাম কি, ওরা বলছে দাবি করছে যে আমরা আল্লাহর পরকালে ঈমান এনেছি, ঠিক আছে। আর যখন ওদেরকে বলা হয় যে পারফেক্টলি ঈমান আনতে, যেমনভাবে ঈমানদাররা ঈমান এনেছে, আল্লাহ প্রকৃত খাঁটি বিশ্বাসীরা, তখন তারা বলে আমরা কেউ ঈমান আনবো ওই বোকাদের মতো? আল্লাহ বলছে প্রকৃতপক্ষে ওরাই বোকা, কিন্তু ওরা বুঝতে পারে না।
এটাই তো ভয়ঙ্কর বিষয়।
মুনাফিকের যে সিমটমগুলো এরকমই হয়। খাঁটি মানুষের সামনে আসলে ওরা খাঁটিদেরকে বোকা বলবে, ওদেরকে মনে হয় উদ্ধত মনে হয়। আমি একটু আগে বললাম না যে আল্লাহর আয়াত পড়লে খাঁটি মুমিন, খাঁটি আল্লাহ বিশ্বাসী বান্দার কোনো দিনের মধ্যে উদ্ধত অহংকারী ভাব থাকবে না। আমার মধ্যে যতটা আছে আমি ততটা মুনাফিকের মধ্যে ডুবে আছি, আমার ভেতরে এখনও যতটা আছে আমি ততটা মুনাফিকের মধ্যে ডুবে আছি। এ না ছাড়ানো পর্যন্ত আপনি মানুষ হতে পারবেন না, আল্লাহর প্রিয় বান্দা হতে পারবেন না, সলেহিনের মধ্যে যেতেই পারবেন না। তো তাদেরকে যখন খাঁটিদেরকে চেনানো হবে যে ইমানদার, প্রকৃত ইমান যারা এনেছে তাদের মধ্যে ইমান আনো, তখন তারা ওই একই কথা বলবে যে ওই ওই লোকের মতন ইমান আনবো, ও তো বোকা লোক, ও কী বোঝে, ও ও তো কিচ্ছু বোঝে না, ওর মতো ইমান আনতে হবে নাকি? আল্লাহ বলছে ওরাই হচ্ছে বোকা, ওরা বুঝতে পারছে না। তারপরের আয়াত, তারপরে চেনার পদ্ধতি আল্লাহ আমাদেরকে জানাচ্ছেন যে আমরা যেন এই এই পদ্ধতিতে কোনোদিন না ঢুকি, আল্লাহ আমাদেরকে যেন হেফাজত করেন এই রাস্তা থেকে। দেখেন একদম যেন আমাকে ইশারা করছে, আপনাকে করছে ইশারা আল্লাহ। তারা যখন ইমানদারের সাথে মেশে, একদম প্রকৃত খাঁটি বিশ্বাসীর সঙ্গে যখন মিশবে তারা, তখন তারা বলবে আমরা ইমান এনেছি, আমানতু বিল্লাহ, আমরা ইমান এনে ফেলেছি, খাঁটি ইমান এনে ফেলেছি। আর যখন তারা শয়তানদের সাথে একান্ত সাক্ষাৎ করে তখন তারা বলবে আমরা তোমাদের সাথেই আছি, ওদের সাথে তো একটু ঠাট্টা ছিল্লি করলাম মাত্র। চিন্তা করতে পারছেন? এটা কি আমরা না, নাকি অন্য কেউ? আপনি আপনি আমি বাদ দিয়ে অন্য কেউ, পাড়ার সেই চার দোকানদার করিম চা। আমরা যখন ইমানদারদের সাথে মিশছি তখন আমরা তাদের সাথে এমনভাবে মিশে যাচ্ছি, এই এখন আমরা একটা নিজেরা কোরআন পর্যালোচনা করছি এমনভাবে আছি যেন মনে হচ্ছে আমরা একদম পুরো পারফেক্ট পথে আছি। আর যখন এখান থেকে খাওয়া দাওয়া করে এখান থেকে রাস্তায় উঠে যাচ্ছি তখন আমরা সেই একই রকম আমাদের আচরণ হয়ে যাচ্ছে। এটা আমাদের আমার মধ্যে মানে ব্যাপক আকার ধারণ করে আছে, এর থেকে আমাদের বেরোতে হবে। একদম আত্মসমর্পণ তো আত্মসমর্পণ, আল্লাহর ওহির কাছে আত্মসমর্পণ তো একদম আত্মসমর্পণ, অল টাইম সলাৎ।
দণ্ডায়মান থাকতে হবে। অল টাইম আল্লাহর রিসালাতে, সলাতে, ওহিতে, আল্লাহর হুকুমে, আল্লাহর বিধানে পাবন্দি থাকতে হবে। মানে প্রতি সেকেন্ডে একটা যেতে যেতে যদি হাড়োয়ার ব্রিজের কাছে দেখি কোনো জায়গায় অ্যাক্সিডেন্ট হয়েছে, আল্লাহ বলছে তোমার সামর্থ্য থাকলে সাহায্য করো। আপনি সলাতে আদায় করছেন, আপনি বাইকটা রেখে, গাড়িটা রেখে যান, যদি একটু পানি পান পানিটা মাথায় দেন, যদি জ্ঞান থাকে জ্ঞান দিয়ে ওই হসপিটালে একটু নিয়ে যাও, যদি গাড়ি থাকে গাড়িতে তুলে নিয়ে যাও। আপনার সামর্থ্যের মধ্যে আপনি সলাত আদায় করছেন,
উপকার।
উপকার হোক আর যাই হোক আপনি সলাত আদায় করছেন, ও উপকার তো পাবে। আপনি সলাত আদায় করছেন, এটা আপনার সলাত, এটা আপনার নামাজ। নামাজ তো পড়তে হবে নাকি? নামাজ ছাড়া তো আপনি জান্নাত যেতে পারবেন না। তা আমরা নামাজ তো পড়তে হবে চব্বিশ ঘন্টা। যেতে যেতে দেখছেন রাস্তায় একজন ধরো কোনো অসুস্থ, আমি এটা চেষ্টা করছি এখন আস্তে আস্তে করার চেষ্টা করছি, যদি দেখেন যে তার খুব কষ্ট হচ্ছে, সামর্থ্যের মধ্যে যেটুকু আছে সেটুকু দিয়ে তার সাহায্য করেন। তার কি আসে না আসে আমাদের দেখে লাভ নেই। আপনার যদি দৃষ্টিতে লাগে অসহায় হচ্ছে, যদি আপনার কাছে সামর্থ্য থাকে এক আনা, দু আনা, তিন আনা, যা কিছু থাকে, যদি না থাকে যদি তাকে একটা গাড়িতে করে তুলে দিয়ে অন্য জায়গায় দিলে সাহায্য হয় তাই করে দিতে হবে। মানে অল টাইম আমি এটা বোঝাতে চাচ্ছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধানকে পরিপূর্ণ মাথায় ধারণ রাখতে হবে চব্বিশ ঘন্টা। শুধু ঘুমন্ত টাইমের এটুকু কোরআনে আয়াত আছে না যে আমরা যখন হ্যাঁ আমরা যখন ঘুমান ঘুমাতে যাই তখন আমাদের আর কিছু লিপিবদ্ধ হয় না,
আল্লাহ জিকাহুম আলা সালাতিহিম দাইমা। হুম
হিসেবে আমরা মারা যাই, হিসেবে আমরা মারা যাই, আমাদের খাতা বন্ধ। যখন আমি জাগ্রত হব খাতা খোলা, তাহলে খাতা খোলা থেকে শুরু করে খাতা আবার বন্ধ হওয়া পর্যন্ত সালাতে দণ্ডায়মান থাকতে বলেছে আল্লাহ। ঠিক আছে, এটা হলো আমাদের মুমিনের স্বভাব, এটা আমাদের অর্জন করতে হবে প্রতি সেকেন্ডে, পাশ কাটিয়ে চলে গেলে হবে না। দেখছেন যে ও এক গাদা লোক আছে বা ওখানে ওটা ওরা আমি কি করব, এরকম আমাদের হচ্ছে যে এটা আমার কী হবে, ও দেখে লাভ নেই, ও আরও দু চারজন আছে তারা দেখবে। আপনার মতো যদি আরও দু চারজন একই কথা ভাবে,
হুম।
তাহলে আমার সলাদটা কী হলো? আমি তো সালাদকে নষ্ট করলাম, আমি সলাদটাকে নষ্ট করে দিলাম, আমার যে সলাদটা ছিল সেটা আমি নষ্ট করে দিলাম। তো সলাদ নষ্ট করলে হবে না, আমাদের সলাদ প্রতি পদক্ষেপে ঠিক রাখতে হবে। পরের পনেরো নম্বর আয়াতে আল্লাহ বলছে আল্লাহ তাদের সাথে উপহাস করেন। এদের লাস্ট পরিণতি হচ্ছে আল্লাহ উপহাস করে। যে স্রষ্টা যদি তাদের সাথে উপহাস করে, তাদের মতন আর খারাপ লোক আর কেউ আছে দুনিয়ায়? তাদের সাথে মিশবেন কেন? তাদের সাথে আমরা মিশবো কেন? তাদের চেনার পদ্ধতি আল্লাহ বলে দিলেন। তাদের যদি চিনতে পারি তাদের সামনে যাব না। আল্লাহর ওহির কথা বলে যদি তারা না মানে তাদের থেকে সালাম দিয়ে চলে আসতে হবে। আর তাদেরকে তিনি ছেড়ে দিয়েছেন যেন তারা নিজেদের অহংকার ও কুমতলবে পেরেশান থাকে। তারা সে সমস্ত লোক যারা হেদায়েতের বিনিময়ে গোমরা কিনে কিনেছে। এই দুনিয়াতে হেদায় হেদায়েত তারা পেল না, তারা গোমরা খরিদ করলো, টাকা দিয়ে সব গোমরা কিনছে। বস্তুত তাদের এই ব্যবসায় তারা লাভবান হতে পারেনি।
এবং তারা হেদায়েতও লাভ করতে পারেনি। চিন্তা করতে পারছেন মুনাফিকের যে ক্রাইটেরিয়া, তারা যে হেদায়েত, আমাদেরকে দুনিয়ায় কিসের দরকার? আমাদের হেদায়েত দরকার, সঠিক পথ দরকার। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ওই ইহদিনাস থেকেই হেদা, হুদা থেকে হেদা, সব একই কথা। তা আমরা দুনিয়ায় হেদায়েতের কাঙাল, আমরা কার হেদায়েত চাই? আল্লাহর হেদায়েত চাই, আল্লাহর পথ চাই। তো আল্লাহর পথ থেকে তারা সরে যাওয়ার কারণে আল্লাহ বলছে তাদের এই ব্যবসা লাভজনক হবে না। তারা হেদায়েতের বদলে গোমরা কিনে ফেলেছে, জালিমের কাতায় তারা অন্তর্ভুক্ত, নিজেদের অন্তরকে পুড়ে সারখার করে দিচ্ছে তারা, তারা বুঝতেও পারছে না। আর তিনটে আয়াত বলবো, শেষ করে দেবো। তাদের অবস্থা ওই ব্যক্তির মতো যে লোক কোথাও আগুন জ্বালালো। দেখেন তাদের উপমা দিচ্ছে, দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ নাকি কোরআনের ডিটেলস কিছু বর্ণনা করেনি, আল্লাহ কোরআনের ডিটেলস কিছু বর্ণনা করেনি। যে সমস্ত ব্যক্তিরা কোরআন না পড়ে এই উদ্ভট চিন্তাভাবনা করে তাদেরকে কোরআনের কাছে আসার দরকার, পড়ে একবার দেখার দরকার ডিটেলস কিছু আছে কিনা। যে তাদের একটা উপমাও দিচ্ছে, ওই জায়গাটায় বলে তো তিনি শেষ করে দিতে পারতেন, কিন্তু ওখানে ছাড়েননি। এবার তাদের ক্যারেক্টারের উপমা একটা উদাহরণ দিচ্ছে। আমরা যেরকম উদাহরণ দিই, আমরা আয়াত বলার পরে একটা, এই যেমন হাড়োয়ার একটা ব্রিজের উদাহরণ দিলাম, আল্লাহ একটা উদাহরণ দিচ্ছে। দেখেন তাদের অবস্থা ওই ব্যক্তির মতো যে লোক কোথাও আগুন জ্বালালো, কোথাও একটা আগুন জ্বালিয়েছে, তার চারদিককার সব কিছুকে যখন আগুন স্পষ্ট করে তুললো, মানে আগুন জ্বালালে কী হয়, চারদিক সব স্পষ্ট হয়ে যায় না? এখানে যদি এক্ষুনি লাইট আসে, আগুন জ্বলে ওঠে, তাহলে এই ঘরটা আলোয় আলোকিত হয়ে যাবে একদম, এখন অন্ধকার আছে। তো যখন আলোয় আলোকিত হয়ে উঠলো, আল্লাহ বলছে ঠিক এমনি সময় আল্লাহ তার চারদিকের আলো উঠিয়ে নিলেন। যেই আগুন জ্বালালো আলোকিত হয়ে গেল, আল্লাহ বলছে আমি আগুনটা নিভিয়ে দিলাম। যে নিভিয়ে দিল চারদিক আল্লাহ আলো কেড়ে নিলেন। কি হলো? তাদেরকে অন্ধকারে ছেড়ে দিলেন, ফলে তারা আর কিছুই দেখতে পায় না। আর একটা দৃষ্টান্ত আছে এখানে, যে এই দৃষ্টান্তটা বাস্তবে আমি আমার লাইফে দেখেছি, আপনারাও দেখেছেন লাইফে, আমি বলার পর আপনাদের মাথায় আসবে। আর একটা উদাহরণ আল্লাহ দিচ্ছে, সেই সব লোকের মতো যারা দুর্যোগপূর্ণ ঝোড়ো রাতে পথ চলে। চলেছেন তো লাইফে, এত বছর কাটিয়ে এসছেন, দুর্যোগপূর্ণ ঝোড়ো রাত, অন্ধকার ঘুটঘুটে রাত, হাওয়া হচ্ছে, ঝড় হচ্ছে, পানি পানি আসা ভাব, পথ চলছেন, যাতে থাকে আধার, ঘন অন্ধকার, গর্জন, আকাশের গর্জন আর বিদ্যুৎ চমক। হেঁটেছেন তো সবাই? আমি তো হেঁটেছি এই অল্প বয়সে, তাহলে আপনারা হেঁটেছেন? বিদ্যুৎ চমক। এবার দেখেন, মৃত্যুর ভয়ে গর্জনের সময় কানে আঙুল দিয়ে তারা রক্ষা পেতে চায়। এই মুনাফিকের দল মৃত্যুর ভয়ে মানে গর্জনের সময় কানে আঙুল দিয়ে তারা রক্ষা পেতে চায়। হুম, অথচ আল্লাহ যে তাদের ঘিরে রেখেছেন, পরিবেষ্টন করে রেখেছেন, এরা এটা বুঝতে পারছে না। তাহলে বলেন, আমি এক সময় দেখেছি যখন অন্ধকার রাত, দেখছি পানি পিসপিস করে পড়ছে, বাড়ি আসি রাস্তা দিয়ে সাইকেল চালিয়ে বা বাইক চালিয়ে, একটু বিদ্যুৎ চমকালে আবার কিছুটা আলো দেখতে পাচ্ছি, আবার যাচ্ছি। তাহলে আল্লাহর ইশারায় আমরা যাচ্ছি। কিন্তু এই মুনাফিকরা প্রতিনিয়ত ভয় পায়, যদি আমার এই গর্জনে কিছু হয়ে যায়, কিছু হয়ে যায়। তারা কানে আঙুল দিচ্ছে, তারা এ করছে, বাঁচার চেষ্টা করছে। এই হচ্ছে ওদের অবস্থা। মানে ওদের অবস্থা এত শোচনীয়, ওরা সবসময় ভয়ে আছে। কিন্তু যেমনটা আমরা ভয়ে আছি। আল্লাহ এটা বোঝাতে চাইছেন যে আমাদের এই ভয় কাটাতে হবে, নিফাক অন্তর থেকে বর্জন করতে হবে, সলিড জীবনযাপন করতে হবে, আল্লাহর পথ ধরে চলতে হবে, আল্লাহর হেদায়েত নিয়ে চলতে হবে। তাহলে আর এই মৃত্যুর ভয়ে এই বিদ্যুৎ চমকালে আর কানে আঙুল দেওয়া লাগবে না যে আমি তো তৈরি, জানি তো মরণ হবে, আমি তো তৈরি। মরণ কিন্তু আমাদের কাউকে ছাড়বে না, শেষ পরিণতি মৃত্যু, আমাদের জীবনের শেষ পরিণতি, সে যে রোগেই হোক আর যে কারণেই হোক আর যে অ্যাক্সিডেন্টেই হোক, এটাই যেন আমাদের তৈরি থাকি। আমরা এমন নিফাকি না হই যে আমাদের প্রতিনিয়ত প্রতি সেকেন্ডে কিছু হলেই ভয়। একটা বড় রোগ আসলো, ভয় এসে গেল, আহা এইবার যদি আমি চলে যাই পৃথিবী ছেড়ে কী হবে আমার, আমি তো তৈরি না। তাহলে এতদিন পর্যন্ত আমরা কোরআনের পথে আসছি, আমাদেরকে তৈরি হতে হবে, অশ্রু ঝরাতে হবে, অন্তর অন্তর থেকে অশ্রু ঝরাতে হবে। এক নির্জনে নিভৃতে, নির্জনে নিভৃতে আমরা যাই, সেখানে গিয়ে আমরা আল্লাহর সঙ্গে কথা বলি, আমরা আল্লাহর সমস্ত জিনিসগুলো বুঝি, বুঝে এতদিন যা করেছি আমরা আমাদের চোখের পানি ফেলে, অন্তর থেকে পানি ফেলে আমরা আল্লাহর কাছে তওবা করি, আল্লাহর কাছে আমরা আত্মশুদ্ধির পথ বেছে নিই যে আল্লাহ যা করার করেছি আমি আর করব না, তুমি শেষবারের মতো আমাকে ক্ষমা করে দাও। তিনি কি ক্ষমা করবেন না? তিনি ক্ষমার দরজা আমাদের খুলে রেখেছেন। আর আল্লাহ এমনটাও বলেছেন কোরআনে, আমি পড়েছি, আয়াত নম্বর মনে নেই, যে আমরা যদি এমনটা করি যে কাজটা করতে থাকলাম, আবার যেই কাজটা ভুল মনে হলো অন্তরে, যেহেতু অন্তরে একটা ফিলিংস আসবে, এখন যদি আমি আপনাকে একটা চড় মারি, অন্তরে একটা দাগ কাটবে বাড়ি গেলেও, এখন না কাটলেও এখন এতটা লোকের সামনে একটা অহংকার, আমার টাকা আছে, বাড়ি গিয়ে শোয়ার সময় দাগ কাটবে, লোকটাকে কেন মারলাম। তো হচ্ছে আপনি গোনা করলেন, আল্লাহর কাছে আমি ক্ষমা চাইলাম, আবার গোনা করলেন, ক্ষমা চাইলাম, আবার গোনা করলেন, আবার ক্ষমা চাইলাম, আল্লাহ বলছে এদের তওবা কোনোদিন কবুল হবে না। আছে না একটা? সুতরাং যে আমাদেরকে বুঝতে হবে যে শয়তান কিন্তু এটাই করবে যে তোর কিন্তু তওবার দরজা খোলা। ঠিক যেভাবে মানে আদম আলাইহিস সালামকে বুঝিয়েছিল যে এই গাছের ফল খেলে তুমি চিরন্তন জীবিত থাকবা, যার কারণে ওটা নিষেধ করা হয়েছে, তুমি একবার খেয়েও দেখো, খেয়েই দেখো না। তো আমাদেরকে শয়তান ধোকা দিচ্ছে যে তুমি গোনা করো, তোমার দরজা খোলা, এখনও কি পঁয়ত্রিশ বছর তোমার আয়ু, এখনও পঁয়ত্রিশ বছর, বত্রিশ হয়েছে, এখনও পঁয়ত্রিশ বছর, তো তোমার আয়ু পঁয়ত্রিশ যদি থাকে তুমি আর দশ বছর একটুখানি করে নাও, তারপরে হবে। এটা হলো আমাদের প্রলোভন, ওয়াসওয়াসা আল্লাজি ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। শয়তানা, শয়তানের কাজ হচ্ছে, শয়তানের বাসস্থান কোথায় বলেন তো? বলেন তো জঙ্গলে না কোথায়? শয়তানের বাসস্থান কোথায়?
মানুষের মনে মনে।
এই অন্তরে, যারে বলা হয় মারে ফাতেরা বলে কলবে, কল পরিষ্কার করতে হবে। শয়তানের বাসস্থান হচ্ছে আমাদের অন্তর। এই অন্তরে ওয়াসওয়াসা একমাত্র তিনি দিতে পারে।
শিরায় শিরায় ওর স্থান। সুতরাং এই অন্তরের ওয়াসওয়াসা থেকে মুক্তি পেয়ে আমাদের নিফাক মুনাফিক থেকে বর্জন হয়ে যেভাবে আল্লাহ বললেন যে মুনাফিকের সিমটমগুলো দিলেন, আর মুনাফিকের কোনো স্থান নেই, কারণ তারা পুরো ধোকার মধ্যে আছে, তারা আল্লাহর উপহাসের মধ্যে আছে, তারা কোনো সঠিক হেদায়েতের ওপরও নেই, তারা পুরো গোমরাহির ভেতরে আছে। এতগুলো কথা তো বললাম। তাহলে এইগুলো বর্জন করে আমাদের সঠিক পথে আসতে হবে, আল্লাহর হেদায়েতের পথে আসতে হবে। আর আল্লাহর হেদায়েতের পথ হলো পরিষ্কার, সিরাতাল মুস্তাকিম।